ফুল পোকার হাত থেকে রক্ষা করার জন্য আমাদেরকে কি দিতে হবে? আমি
কোনো গাছে প্রচুর ফুল, কোনো গাছে ফুল আসে, সেই আজকে তোমাদের দেখাবো আমরা কি পরিচর্যা করব। তো চলো সাথে থাকো।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে চলে এসেছি লেবু বাগানে। লেবুর গুটি এসেছে, সেই গুটিটাকে আমি ধরে রাখার জন্য বা ফুলটা যাতে না ঝরে যায় বা যে গাছে ফুল আসেনি সে গাছে পুনরায় ফুল আনানোর জন্য আমি কি করতে পারি, তো চলো দেখতে থাকো। দর্শক বন্ধু, লেবু তো এসেছে কিন্তু লেবু ঝরে গেছে, আসছে যেমন ঝরছে, তো এই যাতে না ঝরে যায় তার জন্য আমাদেরকে কি করতে হবে, কিছু ট্রিটমেন্ট করতে হবে। কি ট্রিটমেন্ট করতে চলেছি তো দেখতে থাকো। লেবুর ফুল আসলে হবে না, আমি দেখছি লেবুর দেখো ফুল এসেছে কিন্তু ফুলগুলোকে যেন খেয়ে নিয়েছে, তার মানে বেশি আসেনি, অল্প কটাই এসেছে আর খেয়ে নিয়েছে। এটা একটা পোকার ব্যাপার, তার জন্য দেখো পোকার যে এই দেখো পোকার এই দেখে এই যে কালো কালো পড়ে আছে, তাই বুঝতে হবে যেখানে পোকা আছে তার জন্য আমাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। কি ট্রিটমেন্ট করব তো চলো দেখতে থাকো। ফুল পোকার হাত থেকে রক্ষা করার জন্য আমাদেরকে কি দিতে হবে? আমি এই প্রথম গাছে ফুল আসলো, বেশ কিছু ফুল হয়েছিল, সব ফুলগুলোকেই খেয়ে শেষ করে দেবে আমি বুঝতে পারছি, এখানে দুটো খেয়ে নিয়েছে। আর যাতে না খেতে পারে তার জন্য আমি কি দেবো প্রথমেই তোমাদের বলবো আমি কি দেব। তো এটা হচ্ছে টবের গাছ, এবার নিচে তো গাছ আছে সেগুলোতেও তো দিতে হবে। তো চলো দেখাই কি দেব। পুরো সন্ধ্যার আগের মুহূর্ত, এই মুহূর্তেই পোকাগুলো অ্যাক্টিভ হয়, তার জন্য সেই পোকাটাকে মারার জন্য দেখো ইনসেকটিসাইড ইমিডা, ইমিডা আমাকে কি করতে হবে, এই হচ্ছে দু লিটার এতে মোটামুটি চল্লিশ ফোঁটা দিয়ে স্প্রে করে দিতে হবে। স্প্রে না করলে ওই পোকাগুলো ফুলগুলো কেটে দেবে। এখন বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে গুটিগুলো ঝরে যাচ্ছে, তো এই গুটি ঝরার মূল কারণ আমাদেরকে জানতে হবে। গুটি ঝরার মূল কারণই হচ্ছে কি না প্রচণ্ড টেম্পারেচার, এই রৌদ্র তো খাওয়াতে হবে, রৌদ্র খাওয়া মানে সকালবেলায় মোটামুটি দু ঘন্টা রৌদ্র আসে এরকম একটা জায়গাতে রেখে দিতে হবে। বাদবাকি সময়তে ছাওয়াতে মোটামুটি রৌদ্র আসে সেরকম জায়গাতে রেখে দিতে হবে। আর কি করতে হবে, জলটা ঠিক মতন দিতে হবে। যদি জল শুকিয়ে যায় তাহলে কিন্তু লেবুর গুটিও ঝরে পড়ে যাবে, তাই জলটাও আমাদেরকে ঠিক মতন দিতে হবে।
দর্শক বন্ধু, এর জন্য আমাদেরকে তাহলে জলটা ঠিক মতন দিতে হবে। একদম শুকিয়ে গেলেও হবে না, আবার খুব বেশি জল দিলেও হবে না। অনেকগুলোই গুটি এসেছিল, বেশ দেখছি আমি অনেকগুলোই গুটি আছে, দেখতেই পাচ্ছ তোমরা অনেক গুটি আছে। এই গুটিগুলোকে রক্ষা করতে হবে। আর এদিকে দেখো তিনটে ছিল গুটি, সব ঝরে পড়ে গেছে। তো এই গুটি রক্ষা করার জন্য আমরা কি কি ট্রিটমেন্ট করতে পারি? তার জন্য আমাদেরকে কিছু স্প্রে করতে হবে। প্রথমেই বলছি যে জিঙ্ক আর বোরন আর কপার মেশানো একটা আমার কাছে মিশ্রণ আছে, সেইটা আমি একদিনকে এক লিটার জলে দুই গ্রাম গুলে স্প্রে করে দেবো। আর একটা জিনিস আমি কি দেব তো চলো দেখাই, হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলান মোটামুটি পনেরো দিন অন্তর এক লিটার জলে এক এম এল গুলে স্প্রে করে দিতে হবে। এই মিরাকুলানটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু এই গুটিটা আস্তে আস্তে বড় হবে, শুকাবেও না এবং গুটিটা ডালে থেকে যাবে। তাহলে বুঝতে পারছো তো যে এই গুটি রাখার জন্য আমাদেরকে কি কি করতে হবে। জলটাকেও ঠিক মতন দিতে হবে, আবার ছাওয়া জায়গাতে রেখে দিতে হবে, আর মিরাকুলান দিতে হবে। তার সঙ্গে কি দিতে হবে, বোরন, জিঙ্ক আর কপার এক গ্রাম বা দু গ্রাম দিতে হবে। বোরন, জিঙ্ক দুই গ্রাম এক লিটার জলে গুলে দিতে হবে। এটাই হচ্ছে পরিচর্যা। দর্শক বন্ধু, এই তো তোমাদের দেখালাম, এটা আমার ওপরের গাছ, নিচের গাছও দেখাবো। এই দুটো গাছেই লেবু ফুল এসেছে, এদেরকে আমাদের রক্ষা করতে হবে। অবশ্যই সন্ধ্যাবেলায় এখন আমি স্প্রে করে দিচ্ছি।
সবার আগে রুটকে ঠিক রাখতে হবে, তাই রুটকে ঠিক রাখার জন্য মাসে একবার অন্তত হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে হবে। এক লিটার জলে দুই গ্রাম গুলে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। যেগুলো টবে আছে সেগুলোতেও দিতে হবে। আর আমি তো প্রতি দু মাস অন্তর বাসি ভাত দিই, সেই বাসি ভাতটা দিয়ে দিতে হবে। তো যথারীতি সন্ধে হয়ে গেছে, এবার পোকাদের আক্রমণ হয় ঠিক সন্ধ্যার দিকে, তাই সন্ধ্যাবেলায় চলে এসেছি প্রতিটা গাছে স্প্রে করতে। লেবু গাছে যাদের ফুল গুটি এসেছে তাদেরও করছি এবং যাদের আসেনি তাদেরও করছি। তাহলে দুটোই আমাকে দেখতে হবে, গুটি ফুল এবং ফুলবিহীন সব গাছেই কিন্তু স্প্রে করে দিতে হবে। অবশ্যই সন্ধ্যার সময় এই ইনসেকটিসাইড পেস্টিসাইড স্প্রে করতে হবে। চলে এসেছি সকালবেলায়, খুব সকাল সকাল চলে এসেছি বাগানে। আমার বাগানে প্রচুর লেবু গাছ আছে, কোনো কোনো গাছে প্রচুর প্রচুর লেবু হয়েছে, কোনো কোনো গাছে লেবু একবারেই আসেনি ফুল, কোনো গাছে একদম কম। সব গাছেই মিরাকুলানটা স্প্রে করে দিলাম, গুটিগুলো যাতে আরও সুরক্ষিত থাকে। আর ফুল ফোটার আগে অবশ্যই মিরাকুলান দিতে হবে, ফুল ফুটে গেলে মিরাকুলান দেওয়া যাবে না। তাই দর্শক বন্ধু, যতটা আমাদের করণীয় সেই কাজগুলোই করতে হবে। অবশ্যই যেখানে পর্যাপ্ত রোদ আছে সেইখানেই কিন্তু লেবু গাছ রাখতে হবে। আমারও মোটামুটি বাগানে লেবু গাছগুলো পর্যাপ্ত রোদ পাচ্ছে, সেখানে আছে। আর দেখো কয়েকটা কয়েকটা গুটি এসেছে, সিকি মালটা, মৌসম্বি, তো কয়েকটা এসেছে। এবার আমি যেটা বুঝতে পারছি যে মাটির গাছে কিন্তু খুব দেরিতে ফলন হয়, মানে দেরিতে ফুল আসে, আর টবের গাছে খুব তাড়াতাড়ি, কারণ রুট বাউন্ড হয় না। এটাই একটা ব্যাপার। দর্শক বন্ধু, ধৈর্য হারালে হবে না, এই গাছগুলো ঠিক হবেই। তাই ধৈর্য না হারিয়ে আমাদের করণীয়গুলো আমরা করব। যথোপযুক্ত পরিচর্যা করলে তবেই কিন্তু লেবু আসবে। দেখতেই পাচ্ছ গুটি ধরে গেছে, তাই এটা দিয়ে দিলাম। এবার পাতিলেবু গাছে একদমই ফুল আসেনি, তাই এটাকেও দিয়ে দিলাম যাতে ফুল আসে। ফুল আসার জন্য গুটিকে শক্তপোক্ত করে ধরে রাখার জন্য। তবে একটা গাছেই মন ভরিয়ে দিয়েছে, যেটা হচ্ছে সিডলেস। এত লেবু, এত লেবু এবং বারো মাস লেবু এই একটা গাছেই। সত্যি দর্শক বন্ধু, খুব খুব খুশি আমি। এত লেবু খাই না খাই গাছে ধরে আছে, দেখতে ভীষণই ভালো লাগছে। হয়তো লেবুর ভারে ডাল ভেঙেই যাবে, এত বড় বড় আপেলের মতন লেবু, এত সুন্দর লেবু, অজস্র লেবু হয়েছে। তার ট্রিপস তো তোমাদের এর আগে বলেই দিয়েছি। একদম সাধারণ ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু এত লেবু এসেছে, সেটা আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছি যে এত লেবু এত পেয়ারা কী করে আসলো। সেই টিপসটা তোমরাও ফলো করো, অবশ্যই পাবে। সকলের বাগান ভরে উঠুক, শুভকামনা রইল। আর ফুল ফল সবজি কেনা ভালোবাসে বলো, সকলের বাগানে সুন্দরভাবে সব কিছু হবে, এটাই সকলের কাম্য। আজকে এইটুকুই, সকলে ভালো থেকো, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করো, নতুন বন্ধুর প্রতি আবদার রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।